বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে পমপ্লেট রেজালা। পমপ্লেটে তো অনেকগুলো আইটেম আমি এর আগে করেছি, আজকে একটু থাকছে পমপ্লেট রেজালা। পমপ্লেট রেজালা করার জন্য আমি এখানে চারটে মাছ নিয়ে নিয়েছি, চারটে পমপ্লেট মাছ নিয়েছি মাঝারি সাইজের। এটার মধ্যে এবার আমি একটু নুন মাখিয়ে দিচ্ছি। যেহেতু রেজালা করব সেই জন্য আমি আর এখানে হলুদ ব্যবহার করছি না। মাছের মধ্যে আমি নুনগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ মাখানোর যতক্ষণ সময় লাগছে তার মধ্যে আমি ওভেনের মধ্যে ফ্রাই বসিয়ে দিয়েছি আর তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ততক্ষণ মাছগুলো একটু নুন হলুদ নুনটা মাখিয়ে নেব। হলুদ তো দেবো না, যেহেতু রেজালা একটু সাদা সাদা রঙের হয় তাই হলুদ আমার এখানে দেওয়া যাচ্ছে না। আমার তেল গরম হয়ে গেছে, এ মাছগুলো একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব। দুটো দুটো করে আমি ভেজে নেবো এখানে। আর এদিকে আমি রেজালা করার জন্য নিয়েছি এখানে টক দই, পেঁয়াজকে সেদ্ধ করে বেটে রেখেছি, তাহলে আঁশটানি যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে আছে আদা রসুনের একটা পেস্ট, আর এটা হচ্ছে কাজু, একটু পোস্ত আর একটু চারুমগজ আমি পেস্ট করে নিয়েছি। মাছের একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি এইভাবে উল্টে দিচ্ছি। আমি আগে দুটো মাছ ভেজে নিয়েছিলাম, আবারও পরে দুটো মাছ আমি ভেজে নিলাম। যেহেতু হলুদ দিইনি তাই একটু সাদা সাদাই দেখতে হচ্ছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি মাছগুলো ভেজে রেখেছি, যে বাড়তি তেলটা আছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ, লং আর দারচিনি। এগুলো আমি একটু নেড়ে নিলাম তেলের মধ্যে। এলাচ লংয়ের একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা সেদ্ধ করে রেখেছিলাম। কাঁচা পেঁয়াজের একটা গন্ধ আলাদা, আর সেদ্ধ পেঁয়াজের মধ্যে কোনো গন্ধ থাকে না, গ্রেভিটা ভালো হয়, একটা আস্তানি গন্ধ চলে যায়। যেহেতু রেজালা তাই জন্য আমি পেঁয়াজটাকে সেদ্ধ করে আর পেস্ট করে নিয়েছিলাম। এইভাবে পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার একটু নেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা রসুন।
দুটোকে ভালো করে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। পমপ্লেট রেজালা তো মিষ্টি মিষ্টি হবে, ঝালটা খুব সামান্য নিজেদের পছন্দের কাছে, হলুদ আমি দিইনি। তো এটাকে একটু ভালো করে আমি একটু আগে কষিয়ে নিই। এদিকে আমি একটু নুন, কারণ আমি মাছে নুন দিয়েছি, নুনটা আমি সামান্যই দেব। একটু একটু মিষ্টি মিষ্টি তো হয় যেহেতু কাজুটা থাকবে বলে। এবার এটাকে আমি নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটা আমি দিয়ে দিলাম। মশলাটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে কাল মানে লাল হয়ে যাবে, খড়ে যাবে, তেতো তেতো গন্ধ ছাড়বে। রেজালার ক্ষেত্রে সবসময় একটু সাদা হবে, হালকা হালকা করে ভাজা হবে। আর বাদাম দিয়ে দিলে তো আরোই ভাজা যায় না। এতে কাজু বাদাম আছে, পোস্ত আছে, আর একটু চারু মগজ আছে। তিনটেকে একসঙ্গে মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দিলাম, গ্যাসটা সেই জন্য আমি দিচ্ছি বলে গ্যাসটা কমিয়ে দিলাম। টক দইটা দিয়ে সমানে না নাড়লে আমার ছানা ছিটে যাবে। এভাবে টক দইটা দিয়ে আমি সমানে নাড়তে থাকলাম। নুনটা নিজের নিজের স্বাদ মতন, ঝালটা নিজের নিজের স্বাদ মতন দিতে হবে। নুনটা তো পরিমাণ মতন না দিলে তো ভালো হবে না। এইভাবে সমানে নাড়তে থাকলাম। আমি একটু গ্যাসের ওভেনটা বাড়িয়েই দিলাম, দিয়ে দেব। এভাবে একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। রংটা একটু সাদা সাদা ধরনেরই হবে। মাছের সাথে একটু ভালো করে মশলাটা ফুটে উঠলেই আমার পমফ্রেট রেজালা তৈরি। পমফ্রেট রেজালা আমার তৈরি। মাছের সাথে ভালো করে গ্রেভিটা মিশে গেছে। খুব বেশি পাতলা হবে না, এরকম মাখো মাখো টাইপের হবে, সাদা সাদা। এবার এটাকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে আমি একটা একটা মাছগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পমফ্রেট রেজালা খুব সুন্দর দেখতে, সাদা সাদা হয়, হলুদ দেওয়া হয় না বলে দেখতে একটু অন্যরকম হয়ে যায়।
এইভাবে আমি আস্তে আস্তে প্লেটিং করে নিচ্ছি। পমপ্লেট রেজালা আমার তৈরি হয়ে গেছে, আমি প্লেটিং করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।